সালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম। এই দেখেন দিশাবন্ধ মধ্যমপাড়া বিশ নং ওয়ার্ড কাশীনগর কাশিবাড়ির সামনে। এই জিদান, এই আজিজ ভাই, আজিজ ভাই, তোফেল ভাই পাইছেন নি একটা? মাশাআল্লাহ। আসতে ভাই, আসতে যাইয়েন বিজয়।
মাত্র ভাই, মাত্র ভাই।
মাশাআল্লাহ। এটা রুই মাছ নাকি?
উই উই
বরণি বরণি কয়েকদিকে দিবনি। মাশাআল্লাহ।
এই মাছে কিন্তু তো হাউদি থাকিয়া।
এই মাঝে গেব, এটা কই রাখছেন? উপরে না রাখবেন? আর যারা কি অবস্থা, মাছ আসেনি? স্যার আলগি দিয়েছেন রে, আলগি দে, আলগি দে। কারডি ইনসিয়াকার
মারেন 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 মারেন। মারেন। জাল মারে।
তোফেল ভাই এটার উপরে উঠান, নিচে রাখেন না, নিচে রাখলে দেখাবো, উপরে উঠাইলেন। আমরা দেখতেছি ইউনুস কাকার জালে নাকি একটা বড় মাছ উঠতেছে, দেখে যাক রিজিকে কি আসে।
আরে আছে আছে।
ভাই কবির ভাই মারো না কা।
আই কবির ভাই, কবির ভাই আপনি আবার চলে আসেন আমাদের মাঝে। আমরা দেখতে পাচ্ছি কবির ভাই আমাদের মাঝে আবার হাজির হয়ে গেছে। কবির ভাই, তোমার মাছ নিয়ে কে খাবে? তোমার বাড়িতে বউ নাই, কেউ নাই। এই এসে গেছে একটা তেলাপিয়া এসে গেছে।
তেলাপিয়া। Loan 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 loan. Canada.
মাশাআল্লাহ।
এটা আমরা না
কবির ভাই এইভাবে কিভাবে?
তেলাপিয়া।
কবির ভাই তোমার তো মাছ দেখতেছি না আমি, তোমার মাছ কোথায়? ইমন ভাই মাছ নাই, শেষ।
মারন জানি এক
আনোয়ার ভাই পাইছেন না আর?
না আমি করে নাকি
হ্যাঁ আইছে না স্যার, পাইছেন নি একটা? মাশাআল্লাহ। রুবেল ভাই মাছ পাইছেন নি? মাছ পাইছেন নি? হাসমা কেন আইলো? কই হাসমা কেন শুনছি আইবো, কই গেছে গেছে নাকি?
ম্যাগি হুইটা গেছে তো ম্যাগ
মস্ত রে ইয়ে তো মাছ ভালো মাছ আছে ইউনুস কাকা। কয়টা জাল? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আট নয় দশ এগারো বারো তেরো, মিনিমাম বিশটার উপরে। মাশাআল্লাহ, আল্লাহ সবাই রিজিক দোক। মাসুক ভাই রেডি? আল্লাহ নাম নিয়ে মেরে দেন। বৃষ্টি না প্রচুর।
এটা
আরে নৌকা নাই, নৌকা থাকলে
খোলা হইনা জ্বালা।
যেটা আপনি আপনারটা কিরকম পাইছেন? যাক মাশাআল্লাহ। কই সবাই কই? জালটা দেন দেন একা। পানি তো আবার বাড়ছে মনে হয়, পানি আরো বাড়ছে মনে হয়।
না আমি আব্বা সব।
ত্রিবু তুই এনে কা? তোর ভাই মাছ ধরতেছে।
আমি এনে মুখ পাতাত মারলেন না কা?
এবার মাছ খাইবি সকল খাইবি ইনশাআল্লাহ।
মারো না তুমি, মারো, টানার পরে মারবা।
আর তা না মারার পরে মারিলাম এবার। হ্যাঁ মারার পরে মারা হাত হাত দিতাম না আবার।
ওকে
মিজান লাগবে না রে মিজান, ওর মিজান উঠে গেছে একটা।
বেন বেন এই বসি এনো আর অনকা আমার আর জালে জায়গা দে এনো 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 মারতাম না।
সালাম তিন হাজার টাকা জাল মাছ ওঠে না,
মা মা সকলে মারতে থাকে এবার।
কবির ভাই, কবির ভাই, কবির ভাই পাওয়া গেছে? হ্যাঁ কবির ভাই এদিকে নাই।
লাইভে আছো নাকি?
হ্যাঁ দেখা যাক, চাচার এখানে না, চাচার এখানে আসে নাই।
এনো হাত তোর আছে জালটা হারিয়ে লাগবে। হ্যাঁ ওটা জালটা হারিয়ে লাগবে না, হাত তোর লাগবে।
নেক্সট ইমন ভাইয়ের এখানে দেখি, ইমন ভাই জাল আগে জায়গায় চলে গেছে। ইমন ভাই ফাঁকা, ইমন ভাই নাই। আনোয়ার ভাই, আনোয়ার ভাই ফাঁকা।
এটা কিটা যেন আইছে যেমন না
মোস্তাফা স্যার, মোস্তাফা স্যারও আজকে নাই, এখন আসবে ইনশাল্লাহ রিজিকে থাকলে।
মারা আরে শুরু করে না।
সকালে আর আগে আর কেউ আইছে।
আচ্ছা মারা বাগে যোগে
আইছে না আরে বেড়া বাগযোগ করে মারলে তো
যেটা রিজিকের মালিক আল্লাহ,
মারা শুন
টেনশন করেন না।
হাতিটা হানার লগে ইয়ে বস্তা দিয়ে দিয়ে করে ওই কেই হেন মারছে কখনো মাছ কত মাছ পাইছে তাই মেয়েটা কিসমত এত ইয়ে করে লাভ নাই।
এটা হলো ভাগ্য না।
ইমন ভাই আজকে কি হইলো না নাকি?
হইছে ওই তো
আচ্ছা ইনশাল্লাহ হইব, হইব মাশাল্লাহ।
কাজ বুঝছি।
এখানে যদি বাড়ি করে দিতে।